মোদের জানা লাট্টু পাড়া। আমাদের আছে যে বড় মহাকাশ, তারই মধ্যে আছে সব গ্রহদের বাস। প্রথমে রয়েছে বুধ, সূর্যের খুব কাছে। তারপরে শুক্র আছে, এও সূর্যের প্রায় কাছে। আমরা থাকি পৃথিবীতে, সেটিও একটি গ্রহ। চাঁদ হলো এই গ্রহের একমাত্র উপগ্রহ। চারে আছে মঙ্গলের স্থান, যার ফোবস উপগ্রহ। 5 নম্বর বিশাল আকার বৃহস্পতি গ্রহ। 6 নম্বর সবার চেনা বলয় ঘেরা শনি। সপ্তমেতে সবুজ রঙের ইউরেনাসকে জানি। অষ্টমেতে নেপচুনকে গ্রাস করে দুই গ্যাসে। এছাড়াও এই পাড়াতে বামন গ্রহ আছে। এদের মধ্যে প্লুটো, সেরেস, এরিস গ্রহ আছে। এই নিয়ে মোট লাট্টু পাড়া, এতটাই জানা আছে।